আসসালামু আলাইকুম everyone, this Ashik Zaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Hsc 25 আশা করি তোমাদের প্রস্তুতি ভালোই চলছে। সো আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের পরীক্ষা চলে আসছে। কার প্রস্তুতি কেমন কমেন্টে অবশ্যই জানাও। কোন সাবজেক্ট নিয়ে তোমরা সবচেয়ে বেশি প্যারার মধ্যে আছো কমেন্টে জানাতে পারো। সো আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ এই সবগুলো সাবজেক্ট কিন্তু গুছিয়ে এগিয়ে যাচ্ছি। সো আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সাথে আমাদের বায়োলজি এবং ইংলিশ ওয়ান শট কিন্তু যুক্ত হয়েছে। যাদের অনেকেরই বায়োলজি নিয়ে সমস্যা, বায়োলজি সারা বছর পড়োনি, কি থুয়ে কি পড়বে, এখন এত পড়া মুখস্থ হচ্ছে না, অনেক বেশি প্যারা খাচ্ছ সিকিউ নিয়ে বা এমসিকিউ নিয়ে। সো আমরা কিন্তু খুবই সহজভাবে কম সময় একটা চ্যাপ্টারকে গুছিয়ে দিচ্ছি। তোমার সিকিউ নিয়ে কোনো টেনশন করতে হবে না, ক্লাসগুলো করলেই এনাফ, তুমি সিকিউ অটোমেটিকলি পারবে। এবং এমসিকিউ করে দিচ্ছি, পাশাপাশি তুমি যে এমসিকিউটা নিজে তো অবশ্যই একটু পড়তে হবে, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। সো এভাবে কিন্তু আমরা আমাদের বায়োলজি ওয়ান শট ক্লাসও শুরু করে দিয়েছি। সো তোমরা যারা যুক্ত হওনি, যুক্ত হতে চাও, এই WhatsApp নাম্বারে মেসেজ দিতে পারো। এবং আমরা কিন্তু একই সাথে হায়ার ম্যাথ নিয়ে তোমাদের অনেকেরই অনেক বেশি প্রবলেম। সো হায়ার ম্যাথে কিন্তু অলরেডি আমরা ম্যাট্রিক্স, নির্ণায়ক এবং সরলরেখা এই পার্টটা শেষ করেছি। প্রথম পত্রের ক বিভাগটা আমরা শেষ করেছি। ক বিভাগ থেকে কিন্তু তোমার পরীক্ষায় 3টা সিকিউ তুমি উত্তর করতে পারবে। সো আর মাত্র লাগে 2টা। সো খ বিভাগ থেকে সেখানে ত্রিকোণমিতি আছে এবং ক্যালকুলাস আছে, সেটার মধ্যে থেকে যে কোনো 2টা উত্তর করলেই কিন্তু তুমি খুব সহজে এখান থেকে প্রথম পত্রে পাড়ি দিতে পারবে। সো আমরা কিন্তু একটা চ্যাপ্টারকে 2টি ক্লাসে বা 3টি ক্লাসের মধ্যে, এবং ক্লাস ডিউরেশনগুলো কেমন, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা বা একটু প্লাস, এইরকম সময়ের মধ্যে আমরা পুরো একটা টাইপ কাভার করে দিচ্ছি, একটা সিকিউ কাভার করে দিচ্ছি। তুমি সারা বছর পড়োনি, এখন কি তুমি 2 ঘন্টা সময় নিয়ে একটা সিকিউ তুমি যদি পেয়ে যাও 2 ঘন্টা সময় ব্যয় করে, তো এটা কি তোমার জন্য লাভজনক না? অবশ্যই লাভজনক, তোমার কনফিডেন্স আসবে এবং তুমি পরবর্তীতে কিন্তু এখানে আরও একটু এফোর্ট দিয়ে আরও বেশি ভালোও করতে পারবে। সো আমরা কিন্তু এভাবে আমাদের ওয়ান শট ব্যাচগুলোতে এগিয়ে যাচ্ছি। 799, 599, 399 এরকম ফি এর মধ্যে দিয়ে যার যেই সাবজেক্ট প্রয়োজন তোমরা নিতে পারো, বা তোমরা যদি কম্বাইন্ড একসাথে সাবজেক্টগুলো নিতে চাও তাহলে মেসেজ দেবো, তাহলে হয়তো বা আরও একটি অফার, দুর্দান্ত অফার তোমরা পেয়ে যাবে। তো তোমরা কিন্তু WhatsApp নাম্বারে এখনই একটা মেসেজ দিয়ে ফেলো যারা যুক্ত হতে চাও, দেরি করো না, কারণ সামনে আর মাত্র কিছু সময় আছে। আমরা কিন্তু খুবই কম্প্যাক্টভাবে গুছিয়ে ক্লাসগুলো নিচ্ছি। যারা ক্লাসগুলো করছে তাদের সাথে কথা বলতে পারো কমেন্টে, সো তারাই তোমাদেরকে জানিয়ে দিবে যে ক্লাসগুলো কত সুন্দর দুর্দান্তভাবে গুছিয়ে ক্লাসগুলো হচ্ছে। সো যুক্ত হয়ে যাও খুব দ্রুতই আমাদের সাথে। সো দেখা হবে সবার সাথে, ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।